এই কথাগুলি যদি আমি বিশ্বাস করি, যারাই দেশ শাসন করেন, রাজনৈতিক দল হোক অথবা এখন এই মুহূর্তে হয়তো রাজনৈতিক দল নেই, যারাই দেশ শাসন করেন, আমার মনে হয় যে এই ভিন্নমতের যে গুরুত্ব সেটা আমরা যতক্ষণ স্বীকার করে নেব ততক্ষণ আমি বিশ্বাস করি যে রাষ্ট্র পরিচালনায় কোনো রকমের কোনো দ্বন্দ্ব আসতে পারে না। যখনই ভিন্নমতকে দমন করা হয়, যখনই রাষ্ট্র ক্ষমতাকে কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠীর অর্থ বিত্ত উপার্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, তখনই কিন্তু বাংলাদেশে কিন্তু ঠিক সেটাই হয়েছে। এ কারণেই কিন্তু আমরা বলি যে বাংলাদেশে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যাকে আমরা অলিগার্কি বলে থাকি। এবং এ থেকে বেরিয়ে আসার জন্য ছাত্র জনতা যে ভূমিকা নিয়েছে আমি তার ব্যাখ্যায় যাব না। আমি কয়েকদিন আগে বলেছি যে তারা একটি বিস্ফোরণ পরিস্থিতিতে তারা যখন স্পার্কটি দিয়েছিল তখন অগ্ন্যুৎপাতের মাধ্যমে একটি লাভা স্রোত এসে বাংলাদেশের সমস্ত অন্যায় অনাচারকে ভাসিয়ে নিয়ে গেছে। এবং আমি বিশ্বাস করি এটাই সত্যি। কাজে আজকে যে অবস্থাটি হয়েছে সেখানে কোনো আইনের প্রশ্ন তুলে কোনো লাভ আছে বলে আমার মনে হয় না। এটা অবান্তর হবে, ইরেলেভেন্ট হবে। কেননা আমরা এখন যে পরিস্থিতিতে আছি সেটাকেও কিন্তু মানুষই ডিফাইন করেছে। মানুষ বলে ডক্ট্রিন অফ নেসেসিটি। আমরা কিন্তু আজকে ডক্ট্রিন অফ নেসেসিটির ভিতরেই। কাজেই এই সরকারের আইনগত অধিকার কতটুকু আছে বা নাই সেই প্রশ্ন করে কোনো লাভ নেই।
ক্যালেব দাঁড়ান এখন ভাই একটু দেখি।
জনগণ তাদের অ্যাপয়েন্ট, ছাত্ররা তাদের অ্যাপয়েন্ট।